ক্যাম্পাসে মেঘলাকে ভিডিও কলে থাকতে বাধ্য করত স্বামী। করোনার মধ্যে বিয়ে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ২০১৫-১৬ শিক্ষাবর্ষের ছাত্রী ইলমা চৌধুরী মেঘলার। এরপর দুই দিন ক্যাম্পাসে আসেন তিনি। একদিন মানোন্নয়ন পরীক্ষা দিতে, আরেকদিন আসেন ফর্ম ফিল আপ করতে। দুই দিনেই পুরো সময় জুড়ে স্বামী ইফতেখার শামীমের সঙ্গে ভিডিও কলে থাকতে বাধ্য থাকতে হয়েছে তাকে, এমনটি জানিয়েছেন মেঘলার সহপাঠীরা। এদিকে মেঘলার মৃত্যুর ঘটনায় মঙ্গলবার সন্ধ্যা ৬টার দিকে তার স্বামী ইফতেখার শামীমকে আটক করেছে পুলিশ। বনানী থানার অফিসার ইনচার্জ নূরে আজম মিয়া বিষয়টি নিশ্চিত করেন। মেঘলার সহপাঠী আশিকুর রহমান জানান, লকডাউনের মধ্যে মেঘলার বিয়ে হয়, কিন্তু বিয়ের পর সে আর ক্যাম্পাসে আসেনি। কয়েকদিন আগে একটা ইমপ্রুভ পরীক্ষা দেওয়ার জন্য এসেছিল। সেদিন তার সঙ্গে বাসার কাজের মেয়েকে পাঠানো হয়। তখন আমাদের কিছু বলতে চাইছিল, কিন্তু পুরো সময় তাকে ভিডিও কলে থাকতে হয়েছিল। ইলমা কোথায় যাচ্ছে, কি করছে তা তার স্বামী পর্যবেক্ষণ করছিল। তার সহপাঠী নুসরাত তিথি জানান, তার স্বামীর সঙ্গে একটু ঝামেলা চলছিল। করোনার মধ্যে বিয়ে হওয়ার পর মেঘলা ক্যাম্পাসে আসেনি। একদিন ফর্ম ফিল আপ করতে এসেছিল, সেদিন ভিডিও কলে থাকতে হয়েছে তাকে। মেঘলাকে তার মা বাবার সঙ্গে যোগাযোগ করতে দিত না। মেঘলার মা সিমতি চৌধুরী জানান, আমার মেয়ে আত্মহত্যা করতে পারে না, তাকে হত্যা করা হয়েছে, আমি এর বিচার চাই। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর AKM Golam Rabbani বলেন, এটা হত্যা না আত্মহত্যা বিষয়টি এখনও নিশ্চিত নয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিষয়টি খতিয়ে দেখছে। ময়নাতদন্ত শেষে বিস্তারিত জানা যাবে। গতকাল বিকাল ৪টায় গুরুতর আহত অবস্থায় ইলমা চৌধুরী মেঘলাকে তার স্বামী রাজধানীর ইউনাইটেড হাসপাতালে নিয়ে আসে। পরে সেখানকার ডাক্তার মেঘলাকে মৃত ঘোষণা করেছে।